আসসালামু আলাইকুম সকল বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমি রান্না করব আমড়ার টক। তো এই যে দেখো, আমি আমড়ার টকটা দুপুরেই রান্না করতে চাইছিলাম, কিন্তু দুপুরে যে কোনো একটা কারণে আমড়ার টকটা আর রান্না করা হয়নি। তো ওই যে রেখে দিছিলাম, তার জন্য কিন্তু আমড়ার গায়ে একটু কালো কালো ভাব হয়ে গেছে। এই ধরনের টক জাতীয় জিনিস কেটে রেখে দিলে এরকম একটু কালচে বর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এখন আমি আমড়াটাকে সিদ্ধ করে নেব। এই যে দেখো, আমড়াটাকে আমি গায়ে কিন্তু একটু কেটে কেটে দিছি। তো এখন আমি আমড়াটাকে দেব সিদ্ধ করতে। দেখো, কড়াইটা কিন্তু আমার বেশ কিছুটা তেল আছে, আর এই তেলের ভিতরেই কিন্তু আমি পানিটা দিয়ে দিলাম। এই যে দেখো, আমি পানি দিয়ে দিলাম। এখন পানিটাতে বলক চলে আসলে এখানে আমি আমড়াগুলো দেব সিদ্ধ করতে। তার আগে আমি এখানে দেব হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আমড়াটাকে আমি ভালো করে আগে সিদ্ধ করে নেব। তো আমড়ার টকটা আমি রান্না করব নারকেলের দুধ দিয়ে। এই আমড়ার টকটা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা, আমি এইখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদও। আমিও কিন্তু আমড়ার টক পছন্দ করি, ছোটোবেলা থেকেই কিন্তু আমি পছন্দ করি। আর এই যে দেখো, আমড়াগুলো আমি দিয়ে দিচ্ছি পানিতে বলক চলে আসার পরে। তো মায়ের হাতের রান্না কিন্তু ভোলা যায় না। আমার মা যেভাবে রান্না করতো সেটাই কিন্তু বেশি মজা লাগতো। এখন নিজে রান্না করি কিন্তু অতটাও আমার কাছে মনে হয় ভালো লাগে না। মা যেভাবে রান্না করতো ওই রান্নাটাই মনে হয় বেশি মজা হতো, মজা লাগতো আর কি। তো দেখো, আমি আমড়াগুলোকে এখন সিদ্ধ করে নিচ্ছি। একদিকে আমড়া সিদ্ধ করতে দিয়ে অপরদিকে আমি কিন্তু নারকেলের দুধটা করে নেব। এদিকে আমার আমড়াটা সিদ্ধ হতে থাক। এই আমড়ার টক কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে যদি আনারসের টক করা যায়, আনারসের টকও কিন্তু খুবই মজার হয়। বন্ধুরা, আমি এখানে কিছুটা চিনি দিয়ে দিলাম, প্রয়োজন হলে আবারও কিন্তু দেব আমি।
এই আমড়ার টকটা কিন্তু টক মিষ্টি হলে ভালো লাগে বেশি। দেখো আমড়াটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি এই যে নারকেলের যে দুধটা করছি তার যে পাতলা দুধটা, সেই দুধটা আমি এখানে একটু দিয়ে দিলাম। আরও কিন্তু আমি এখানে নারকেলের দুধ ব্যবহার করব। আর আগে থেকে যদি আমি আমার মায়ের কাছে শুনছি যে আমরা সিদ্ধ করে না নিলে আগে থেকে নারকেলের দুধটা দিয়ে দিলে নাকি আমড়াটা ভালো করে সিদ্ধ হতে চায় না, এর জন্য আগে থেকে নারকেলের দুধটা দিলাম না। বন্ধুরা একটা লাইক দিয়ে সঙ্গে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। বন্ধুরা দেখো আমার যে আমড়ায় যে পানিটা দিছিলাম, নারকেলের দুধ দিছিলাম, সেগুলো কিন্তু অনেকটাই টেনে গেছে। আর এখন আমি এই যে গাঢ় যে দুধটা, এখন আমি সেই দুধটা এখানে দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি ভালো করে জাল করে নেব। জাল করে নিয়ে তারপরে আমি এই আমড়ার টকটা বাগার দেব। এই যে দেখো আমার আমড়ার টকটা কিন্তু টকবক করে ফুটতে শুরু করছে নারকেলের দুধটা দেওয়ার পরে। তো এখন হচ্ছে একটু ঘন ঘন নেড়ে দেব যাতে এই দুধটা ভালো করে মিশে যায়, তার জন্য। আমড়ার টকটা কিন্তু জাল করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাগার দেব। তো কড়াই থেকে নামিয়ে নিলাম। আর আমি কিন্তু আর কড়াইটা ধুয়ে নেইনি, ওই কড়াইতেই আমি এখন বাগার দেব। তো বাগার দেওয়ার জন্য এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি এখানে দিয়ে দেব, কি কি দিয়ে বাগার দেব, শুধুমাত্র রসুন আর হচ্ছে সরিষা, এই দিয়েই আমড়ার টকটা বাগার দেব। এখানে কিন্তু কোনো রকম কোনো ঝালের ব্যবহার হবে না। ঝাল দিলে কিন্তু এই আমড়ার টক কিন্তু খেতে ভালো লাগবে না, পেঁয়াজ দিলেও ভালো লাগবে না। শুধু রসুন আর সরিষা দিয়ে এই আমড়ার টকটা বাগার দেব। এই টকটা কিন্তু ঝাল ঝাল হলে ভালো লাগবে না খেতে, টক মিষ্টি হলেই এই টকটা ভালো লাগে। এই টক দিয়ে যদি তোমরা ভাতে খাও, খাওয়ার আমরা তো সব কিছু দিয়ে খাওয়ার পরে তারপরে আমরা ভাত দিয়ে এটা খাই। এটা কিন্তু শুধুও খেতে খুবই টেস্টি হয়, শুধু খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমরা কিন্তু ভাত দিয়েই খাই। তো দেখো রসুনটা একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি এখানে সরিষা দিয়ে দিলাম। সরিষাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে টকটা এখানে ঢেলে দেব। তো সবাই কিন্তু আমরা রান্না করতে পারি। আমার যে হিন্দু যে বোনেরা বা বন্ধুরা আছে তারাও কিন্তু খুব ভালো রান্না করতে পারে। আর তারা তো টক রান্না মানে তাদের কথা আর কি বলবো, তারা তো টক সবসময় তাদের থাকেই, আমরা তো মাঝে মধ্যে একটু খাই। যাই হোক, এই যে দেখো আমার বাগার কিন্তু একেবারেই রেডি। এখন আমি টকটা এখানে ঢেলে দেব। তো যারা এভাবে আমড়ার টক খাও না তারা অবশ্যই একবার খেয়ে দেখো, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো, এটা কিন্তু মিথ্যা না। তো এই যে দেখো আমি টকটা এখানে ঢেলে দিলাম। তো আমি কিন্তু খুব গাঢ় খুব বেশি গাঢ় করে করিনি, তারপরেও কিন্তু এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে যখন ঠান্ডা হবে। তো দেখো টকটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে যখন একটু টকবক করে ফুটে উঠবে তখনই আমি এটাকে চুলাটা বন্ধ করে দেব আর একটা সার্ভিং ডিশে নিয়ে নেব।
হ্যাঁ। মাঝে মাঝে কিন্তু আবার ঠিক হয়।
বন্ধুরা, আমার আজকের আমড়ার টক কিন্তু একেবারেই রেডি। তো দেখো অনেকটাই কিন্তু কমে গেছে, তোমরা দেখছো যে কতটা টক ছিল এখানে, তো অনেকটাই কিন্তু কমে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। এই যে দেখো আমার সার্ভিং ডিশও রেডি। এখানে আমি সম্পূর্ণ টকটাকে এই যে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই আমড়ার টক রান্না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তো এভাবে আমড়ার টক একবার করে খেয়ে দেখো, মুখের স্বাদ লেগে থাকবে।
নিচাই তুলি অত অত।
দেখো আমি এখানে টকটাকে ঢেলে নেওয়ার পরে নিচে রসুন লেগে ছিল সেটাও আমি তুলে নিলাম। এই যে আমড়ার টকের বাগার দেওয়া রসুনটা, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে, চাবালেই একটা অন্যরকম ফ্লেভার আসে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আর এই যে দেখো আমি আমড়ার টকটাকে ঢাকা দিয়ে রাখলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।